আচ্ছা বল, গান গা শুনি।
নাচে নাচে কম।
হ্যাঁ বল, গান গা।
আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে।
সেরকম তো
এবার আমার বড় ভাই একটা পাজারো গাড়ি কিনতেছে, আমি সাথে
আমার এসব ভালো লাগে না।
শুনছ কি বলছে?
হ্যাঁ,
টাকা পয়সার কোনো কমতি নাই, কেন ভালোবাসবে না তুমি আমারে? কি নাই আমার মাঝে?
সব কিছু আছে।
হ্যাঁ তোমার আমি কত বলছি? হ্যাঁ
এই দেখেন আমার এসব।
আমি একটা গান গাই।
তো ভালো গান করে, একটা গান শুনবে নি?
আশা কইতেছ, আশা কইতেছ।
হ্যাঁ হ্যাঁ গা।
ওরে ও টুকটুকির মা, বয়স আমার বেশি না, আরে চুল।
আসলে তোমাকে যখন প্রথম দেখছি না, আমার অনেক ভালো লাগছে, তোমাকে ভালোবেসে।
আমিও আপনাকে ভালোবাসি।
সংসার চালু থাকলে হইব, বুঝছ না তুই?
হ্যাঁ দোস্ত তুই এনে
হ্যাঁ না, তো কই থাকবো বিকালবেলা।
তোরে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলাম গা, না
তুই আমারে খুঁজতেছিস, ঘটনা কি?
পুরা ভাইরাল হয়ে যাবো গা। দেখছস প্রেম নীলা?
কখন ভিডিও করছিস সেটা?
এই তো কিছুক্ষণ আগে পুকুর পাড়ে যায় দেখ, এখনো আছে পুকুর পাড়ে যায়।
এখন আছে? ও তোমার বয়ফ্রেন্ড?
হ্যাঁ,
চিন্তা করছস?
আশ্চর্য।
ওরকম চিনো? তুই ওটা বল, ঘটনাটা কি? সত্যি ওরা বলবে তাহলে এই পুকুরের মধ্যে তোরা কিন্তু এক, তুই কিছু বলতেছিস না?
ওরে দেখাম ওই ভিডিওগুলি,
হ্যাঁ
আপনাদের প্রবলেম কি?
দেখাবো ভিডিওগুলি।
প্রবলেম এখন জানতে পারবা।
হ্যাঁ।
সত্যি করে বল, এই যে।